পূর্ব লন্ডনের Bethnal Green বা ওল্ড ফোর্ট এলাকার রাশিয়া লেনে সম্প্রতি নিজ বাসায় হত্যার শিকার হয়েছেন bangladeshi বংশোদ্ভূত তিয়াত্তর বছর বয়সী নারী সুফিয়া খাতুন। পুলিশি তদন্তে উঠে এসেছে তাকে হত্যা করেছেন পঁয়তাল্লিশ বছর বয়সী মিজানুর রহমান নামে তারই আপন সন্তান। জানা যায়, গত চোদ্দ অগাস্ট বৃহস্পতিবার রাত আনুমানিক সাড়ে নয়টার দিকে লন্ডন মেট্রোপলিটন পুলিশ হত্যাকাণ্ডের এক জরুরি কল পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায়। পুলিশ সেখানে গিয়ে দেখতে পায় বৃদ্ধা সুফিয়া খাতুনের দেহ রক্তাক্ত অবস্থায় মেঝেতে পড়ে আছে। তার শরীরে একাধিক গুরুতর আঘাতের চিহ্ন ছিল এবং ঘটনাস্থলেই তার মৃত্যু ঘটে। পুলিশ তাৎক্ষণিকভাবে নিহত নারীর ছেলে মিজানুর রহমানকে আটক করে। পরবর্তীতে তাকে থানায় নিয়ে জিজ্ঞাসাবাদ করা হয় এবং হত্যার দায়ে অভিযুক্ত করা হয়। গত শনিবার সকালে স্থানীয় ম্যাজিস্ট্রেট কোর্টে তাকে হাজির করা হয়, যেখানে তার বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ গঠন করা হয়েছে। এরপর মামলাটি ক্রমান্বয়ে ক্রাউন কোর্টে স্থানান্তরিত হবে এবং সেখানেই মূল বিচার কার্য শুরু হবে। তবে তদন্তকারীরা জানিয়েছেন, মিজানুর রহমান দীর্ঘদিন ধরে মানসিক স্বাস্থ্য সমস্যায় ভুগছিলেন। তবে ঠিক কী কারণে তিনি নিজের মাকে হত্যা করলেন বা কী ধরনের অস্ত্র বা বস্তু ব্যবহার করে হামলা চালিয়েছিলেন তা এখনও স্পষ্ট করে জানায়নি পুলিশ। তারা বলছে, ফরেনসিক টিম ঘটনাস্থল থেকে প্রমাণ সংগ্রহ করেছে এবং ঘটনার প্রকৃত চিত্র বের করার চেষ্টা চালাচ্ছে। এই হত্যাকাণ্ডে স্থানীয় কমিউনিটিতে ব্যাপক শোক বা হতবাক প্রতিক্রিয়া দেখা দিয়েছে। একজন বাসিন্দা জানান, আমরা জানি ছেলেটির মানসিক স্বাস্থ্য সমস্যা ছিল, কিন্তু এভাবে মায়ের জীবন কেড়ে নেবে তা কেউ কল্পনাও করেনি। মানসিক অসুস্থতা নিয়ে পরিবারগুলোকে আরও সচেতন হতে হবে। কমিউনিটির আরেকজন সিনিয়র সদস্য বলেন, এই ঘটনার পর আমাদের সমাজে একটি বিষয় আরও স্পষ্ট হল, মানসিক স্বাস্থ্য নিয়ে লজ্জা বা ভয় না পেয়ে খোলামেলা আলোচনা করতে হবে এবং প্রয়োজনে চিকিৎসা নিতে হবে, তা না হলে এরকম ভয়ঙ্কর পরিণতি হতে পারে। অনেকে আরও বলেছেন, সুফিয়া খাতুনের মৃত্যুতে শুধু একটি পরিবারই ভেঙে যায়নি, বরং পুরো কমিউনিটি মানসিকভাবে আঘাতপ্রাপ্ত হয়েছে। ব্রিটিশ বাংলাদেশিদের মধ্যে শোকাবহ পরিবেশ বিরাজ করছে এবং সবাই তার আত্মার মাগফিরাত কামনা করছেন। তবে এখন পর্যন্ত পুলিশ জানিয়েছে, তারা হত্যার পেছনে মানসিক অসুস্থতা ও পারিবারিক দ্বন্দ্ব দুটিকেই সম্ভাব্য কারণ হিসেবে তদন্ত করছে। তবে তারা নিশ্চিত করেছে, এই মুহূর্তে অন্য কেউ এই ঘটনায় জড়িত নয়। এদিকে সম্প্রতি যুক্তরাজ্য ফেরত সিলেটের তানভীর আহমেদ নামে এক যুবক নিজ রুমে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেছেন বলে জানা গেছে। তার বাড়ি হবিগঞ্জ জেলার নবীগঞ্জ উপজেলার সদর ইউনিয়নের জাহিদপুর গ্রামে। তিনি মৃত সিরাজ মিয়ার পুত্র। স্থানীয় ও পারিবারিক সূত্র জানায়, গত শুক্রবার রাতের দিকে তানভীর নিজের রুমে ঘুমাতে যান। শনিবার সকাল নয়টার দিকে রুমের দরজা না খোলায় পরিবারের সদস্যরা ডাকাডাকি করেন। কোনো সাড়া না পেয়ে জানালা ভেঙে দেখা যায় উনি ওড়না দিয়ে সিলিং ফ্যানের সঙ্গে ঝুলন্ত অবস্থায় ছিলেন। খবর পেয়ে নবীগঞ্জ থানার এসআই সুমন মিয়া ঘটনাস্থলে গিয়ে লাশ উদ্ধার করে। সুরতহাল রিপোর্ট তৈরি করেন এবং ময়না তদন্তের জন্য হবিগঞ্জ সদর আধুনিক হাসপাতালে প্রেরণ করেন। পারিবারিক সূত্র জানায়, তানভীর কয়েক বছর যুক্তরাজ্যে অবস্থান করার পর দেশে ফিরে আসেন। বর্তমানে তিনি বিবিআনা গ্যাস ফিল্ডে কর্মরত ছিলেন। জানা যায়, দেশে ফেরার পর থেকেই তিনি বেশ হতাশাগ্রস্ত ছিলেন। নবীগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শেখ কামরুজ্জামান আত্মহত্যার বিষয়টি নিশ্চিত করে জানান, ময়নাতদন্তের রিপোর্ট আসার পর বিস্তারিত তথ্য জানানো হবে।